আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বুঝতেই পারতেছেন দেখে আমি আজকে ব্লগ বানাইতেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। এখন আমি যাচ্ছি এই বাজারে সাপ্তাহিক বাজারের জন্য আবার যাচ্ছি। তো আপনারা আমার সাথে থেকে দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি।
এই আমরা এটা ডাল লন, আমি আপনাকে কি করতে পারি? মুগ ডালও দেন ভাইয়া, এটা মুগ ডাল না, এটা দেন ভাইয়া। নুডলস দেন, কোকোলা দুইটা দেন, দুইটা। ডেট আছে তো দেখে দিয়েন। হ্যাঁ দেন। এ ভাই এই যে ভাইয়া আমার হিসাব করে ফেলান,
বাদাম শুধু বাকি আছে, বাদাম দিয়ে
হিসাব করেন।
এই মদন, ম্যাচ আছে? ম্যাচ নাই?
কয় টাকা হয়েছে দেখেন। 100 টাকা দিচ্ছি আধা কেজি। ভাই নেন টাকা নেন। ভাইয়া মূলা শাক কত করে?
সস্তা, 2 30, 2 30।
হ্যাঁ 15 টাকা আটি। খামু কি? লাউ শাক গুলো সুন্দর আছে ভাইয়া।
কটা তো বলো,
লাউ শাক, লাউ শাক কত?
কটা? বেশি তো 40, 30 টাকা দাও।
হ্যাঁ 25 টাকা রাখেন।
30 টাকা তো 10 টাকা ছাড় দিছি।
হ্যাঁ
বেশি বলবেন না, বেশি বললে বলবেন। আমার অবস্থা খুব খারাপ হয়েছিল।
যাক, পয়সা তো কামাইছে।
ভাই পুঁই শাকটা আসলে সুন্দর দেখায়। পুঁই শাক কত করে রাখতেছেন?
লাল শাক ভাই 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ একটা
লাউ শাক কত করে কাকা?
লাল শাক 40, বাংলাদেশের সেরা দোকান।
একটা 50 টাকা। এই নেন টাকা লোন,
কমায় না?
দিমু কমায় কয়টা? আমরা সত্য কথা কোন কটা লাগবো?
এই লন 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 ভাই ধরেন।
টাকা দেন তো আপনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সবাই। পেঁয়াজ কত রাখতেছেন?
এই 110।
কাঁচামরিচ 60 টাকা পোয়া। কত রে আপা?
না ভাই আমার ধনে পাতা দেন 10 টাকার,
মরিচ কয় টাকা দিই?
মরিচ 20 টাকার দেন।
বলবেন
যেই দাম ভাই 20 টাকারই নেওয়ার তাও
আরে বোন, পরশু দিনকে 120 টাকা পোয়া ছিল, পরশু দিন 120 টাকা পোয়া ছিল ভাই। কি লাগবে? টমেটো কত করে?
এটা 10 টাকা। এ ভাই পাকা দেখে দিয়েন না, একটু সবুজ দেখে দেন।
আচ্ছা ভাই, টমেটো 60 টাকা পোয়া।
এখন আমি যাচ্ছি ব্রয়লার মুরগি, যেটা খাসি মুরগি আছে, ওই মুরগিটা 500 টাকা কেজি থাকে। ওইখান থেকে আমি হাফ কেজি মুরগি নিব। এরপরে আমার ছেলে নাকি মাঠা খাবে, মাঠার দোকানে আসছি, ওর জন্য এক গ্লাস মাঠা নিয়ে নিব। আমার গেলেই জিজ্ঞেস করবে।
মা, আজকে তুমি আমার জন্য কি আনছো বাজার থেকে?
তোমার জন্য মাঠা আনছি,
তুমি দেখি তো।
দেখো। আমার পোরকাটা তো সরায় নাও।
এটা কি?
আরে এটা কি না, এটা না মাঠা। এই যে তোমার জন্য মাঠা আনছি, স্পেশাল মাঠা। তোমার আব্বু আনছিল না একদিন রোজার সময়, আমিও খাইছি, তারপরে আমি নিছি তোমার জন্য এক গ্লাস নিয়েছি। তুমি ঢালতে পারবা না, আমি ঢাইলে দিই।
আমি
কি বাজার করছি, কয়টা বাজার করছি দেখেন। এখানে 2 কেজি আলু নিছি, 2টা নুডলস নিছি, এই সামান্য কিছু বাজার। এখানে 2-3 দিনের বাজারও হবে না ভালো করে। এই বাজারগুলোর রেট জানেন? এই বাজারের রেট হচ্ছে মানে দাম যেটা আছে সেটা হচ্ছে 950 টাকা। এই কয়টা বাজার আনছে। এখানে অনেক কিছুই আমি নেই নাই, যেমন মাছ নেই নাই, তারপরে সাপ্তাহিক আরো অনেক সবজি আছে বাকি আছে, তারপরে হলুদ নেই নাই, তারপরে রসুন নেই নাই, আদা নেই নাই, এগুলো কিছুই নেই নাই। এই মাত্র সামান্য কয়েকটা বাজারের দাম। ভাবছি কি জানেন, কোনো সবজি খাবো না, শুধু মুরগি আর মাছ খাবো, ঠিক আছে? সবজির যে দাম, মুরগি আর মাছ খাওয়া তাই অনেক ভালো। তো তাড়াহুড়ো করে বাজার করে বাসায় এসে পড়ছি। এখন কোটাকাটি করতে আসছি, জলদি করে রান্না করবো, খিদে লাগছে। রান্না হয়ে গেছে দেখেন, এখন আমি ভাত খাচ্ছি। ভিডিওটি যদি একটুও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।